কোরবানি ঈদ মানেই শুধু ধর্মীয় কর্তব্য পালন নয়, এটি একটি উৎসব, ত্যাগের উৎসব। আর এই উৎসবের প্রাণকেন্দ্র হল দেশের বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা পশুর হাটগুলো, বিশেষ করে ঢাকার ঐতিহ্যবাহী হাটগুলো, যেখানে শুধু পশু কেনাবেচাই হয় না, জড়িয়ে থাকে মানুষের জীবন ও জীবিকা। এই হাটগুলোতে দূর দূরান্ত থেকে খামারিরা তাদের পালিত পশু নিয়ে আসেন। সারা বছর ধরে লালন করা এই পশুগুলোই তাদের ঈদ উদযাপনের সম্বল। তাদের চোখে থাকে একদিকে যেমন মায়া, তেমনই থাকে ভালো দামে পশু বিক্রি করার আশা। কত রকমের পশু চোখে পড়ে এখানে, ছোট, বড়, মাঝারি, বিভিন্ন জাতের গরু, মহিষ, ছাগল, ভেড়া। প্রতিটি পশুর নিজস্ব বৈশিষ্ট্য, নিজস্ব সৌন্দর্য। ক্রেতারাও ভিড় করে তাদের পছন্দের পশুটি খুঁজে নিতে। হাটের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হল দর কষাকষি। ক্রেতা হাঁকেন এক দাম, বিক্রেতা চান তার চেয়ে বেশি। এই দর কষাকষির মধ্য দিয়েই গড়ে ওঠে এক ধরনের সম্পর্ক, যেন এক সাময়িক অর্থনীতির সৃষ্টি হয়। অবশেষে যখন দাম মেলে, তখন হয় চুক্তি। এই কেনাবেচার মধ্য দিয়ে শুধু আর্থিক লেনদেনই হয় না, তৈরি হয় পারস্পরিক বিশ্বাস ও নির্ভরতার একটি অদৃশ্য বন্ধন। নতুন মালিকের সাথে যখন পশুটি হাটের প্রাঙ্গণ ছেড়ে যায়, তখন এক ভিন্ন দৃশ্য তৈরি হয়। ক্রেতার মুখে থাকে সন্তুষ্টির হাসি, কারণ তিনি তার কুরবানির জন্য উপযুক্ত পশুটি খুঁজে পেয়েছেন। এই হাট শুধু পশু কেনা বেচার জায়গা নয়, এটি মিলন মেলাও বটে। দূর দূরান্তের মানুষ এখানে এসে একে অপরের সাথে পরিচিত হয়, কুশল বিনিময় করে। ছোট ছোট খাবারের দোকান আর অন্যান্য পণ্যের পসরা বসে, যা হাটের আবহকে আরও প্রাণবন্ত করে তোলে। দিনভর এই কর্মযজ্ঞ চলতে থাকে। ক্লান্ত শরীর আর কিছুটা লাভের হাসি নিয়ে বিক্রেতারা দিনের শেষে ঘরে ফেরে, আর ক্রেতারা তাদের নতুন পশু নিয়ে প্রস্তুতি নেয় ঈদের জন্য। রাতের নীরবতা নেমে আসে হাটের উপর। দিনের কোলাহল থেমে যায়, কিন্তু রেখে যায় আগামী দিনের কর্মব্যস্ততার পূর্বাভাস। কোরবানির পশুর হাট এটি শুধু একটি বাজার নয়, এটি আমাদের সংস্কৃতির অংশ। এটি আমাদের ঐতিহ্যের প্রতিচ্ছবি, যেখানে ধর্ম, অর্থনীতি আর মানুষের জীবন একাকার হয়ে মিশে যায়।